তিন বেলা নিরামিষ রান্নাবান্না খুব ঝক্কির কাজ, সব কিছু প্ল্যান করে রাখতে হয় কখন কোনটা করব কোনটা করব না, তবেই তো সংসারে সুখের মুখ দেখা যায়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা মেয়ে স্কুলে টিফিন করছি, আজকে চিড়ের পোলাও। অন্যদিন পাস্তা করে দিই, চাউমিন করে দিই, তো আজকে একটু পোলাও করে দিচ্ছি। বেশি কিছু দিইনি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর একটু কর্ন দিয়েছিলাম, তো সেই দিয়ে আর একটু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন নামিয়ে নেবো, একটু সেবা দিয়ে তারপর ওকে দিয়ে দেবো। এটা আবার কিছুক্ষণ পর। আর খানিকক্ষণ বসেছিলাম, জব করেছি, তারপরে এখন এই যে বিছানা গুছিয়ে নিচ্ছি, আবার পরে রান্নাবান্না করবো, প্রভুজি অফিস যাবে। এই তো সকালে কী রান্না করব, ছেলে মেয়েদের টিফিন, আবার স্বামী অফিসে যাবে, তার কাজ মানে রান্নাবান্না কী যে করবো সেই নিয়ে একটা চিন্তায় থাকি সবসময়। একটা এই রান্না করবো কি ওই রান্না করবো, এটা খাবে না ওটা খাবে না, সব দিকে চিন্তা করে বাচ্চাদের কথা চিন্তা করে আবার করতে হয়। যাই হোক, এদিকে আবার রান্না বসিয়ে দিয়েছি, অন্ন বসিয়ে দিয়েছিলাম। আজকে আর বেশি কিছু করবো না, রান্নাবান্না মাঝে মাঝে আবার করতেও ইচ্ছা করে না, কিন্তু করতে হবে। পরপর রান্না করেছি, এদিকে সয়াবিন করলাম, এদিকে আলু কচুর তরকারি করেছি। আলু কচুটা একটু ভেজে নিয়েছি, আর এদিকে একটু বিউলির ডাল ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিলে বিউলির ডালটা বেশ ভালো লাগে একসাথে দিয়ে, তারপর আলুটা সেদ্ধ করলাম আর ভেজে নিলাম। এখন একটু মশলা লাগবে, এই গরম মশলা একটু গ্যাসের পাশে গুঁড়ো করে মানে গরম করে নিয়েছি, সেটা এখন মচমচে হয়ে গেছে, এখন গুঁড়ো করে নিয়েছি। অনেক সময় ডা জল দিয়েও আমি ওটাকে করি, আবার এমনি শুকনো করে নিই। ব্যাস মশলা দিয়ে এবার নামিয়ে নিয়েছি। একটু ফোড়ন দিয়েছিলাম জিরে আর তেজপাতা। রান্নাবান্না হয়ে গেছে, ব্যাস এই দুটোই সবজি করেছিলাম, একটু পটল ছিল সেগুলো একটু ভেজে নিয়েছি। এই রান্না একটু শসা দিলাম, আর শসাটাকে একটুখানি ওই আলু ছাড়ানোর মেশিন দিয়ে একটু খাঁচ কাটা খাঁচ কাটা করেছি, তার ডিজাইন মতো হয়েছে। দেখো সব কিছু দিয়ে এখন ভগবানকে সেবা দিচ্ছি, আর এটাই এখন প্রসাদ পাবো, ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। আলু কচু সবজিটাই আমার ভালো লাগে, আর সয়াবিন একটুও ভালো লাগে না আমার, কিন্তু ছেলে মেয়েদের জন্য করতে হয় মাঝে সাঝে। যাই হোক, প্রভুজি খেয়ে দিয়ে এখন বা মানে অফিসে চলে যাচ্ছে, খানিকক্ষণ পর আবার চলে আসবে। আজকে আবার জয়িতার পরীক্ষার লাস্ট দিন, তো পরীক্ষা হয়ে যাওয়ার পর আবার একটা অন্য এক্সাম হবে, স্কুল থেকে হচ্ছে এটা, তো তার জন্য আবার মানে পুল কাজ চলে আসবে, পরে ছুটি হবে, প্রভুজিকে আবার আনতে যেতে হবে। আর খানিকক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হয়েছে, সারাদিন ধরে খালি সকাল থেকে বৃষ্টি হতে থাকছে, আর সমস্ত কিছু মানে কাদায় কাদা হয়ে গেছে। তাও কালকে ঝাড় দিয়েছিলাম, আজকে আর ঝাড় দেওয়া যাবে না, একটা জল জমে গেছে উঠোনটাতে। আর এই বৃষ্টি হলে কাদা হয়ে থাকলে আর ঝাড় দিতে ইচ্ছা করে না, যেদিনকে শুকনো থাকে সেদিনকে ঝাড় দিই বর্ষাকালে। আর পাতা পড়ে পড়ে খালি নোংরা হয়, কী আর করবো, দুদিন ছাড়া ছাড়া পাতা পড়ে নোংরা হয়ে যাচ্ছে। আর গাছপালা দেখতেই পাচ্ছ কত গাছপালা। যাই হোক, আমি আবার মানে এটা আবার দেড় ঘন্টা পর আমি একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মানে কাজ নেই তো আর কী করবো, সবাই চলে গেছে, তো ঘরে বসে থাকলে ঘুম পায়, তখন আবার ঘুমিয়ে পড়ি একটুখানি। ঘুমিয়ে উঠে আবার এই বেলাতে আবার কাজকর্ম সারছে। আবার প্রভুজি একটু পরে মানে দুটোর সময় চলে আসবে। আমি বাসনপত্র মেজে নিয়েছি, এবার স্নান করবো, একটু গরম লাগছে। আর এই যে একটু মানে কাবলি ছোলা ভিজিয়ে দিয়েছি রাতের জন্য, মানে একটা মানে ঝামেলার কাজ নেই বেশি। সকালে কী রান্না করবো, দুপুরে কী রান্না করবো, রাতে কী রান্না করবো, এই চিন্তায় আঁকে মানে ঝক্কির কাজ, প্ল্যান করে রাখতে হয় যে সকালবেলায় ভিজিয়ে রাখলাম, এটা রাতে হয়ে যাবে ভালোই একদিকে। আবার প্রভুজি এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এখন আবার যাচ্ছে মেয়েকে আনতে, ও মানে পুলকার চলে এসেছে, আর আবার এখন যাচ্ছে হেলমেট নিয়ে ওকে আবার নিয়ে আসবে।
বাইকে করে। আর অফিস থেকে আসার সময় কিছু আনাজপত্র নিয়ে এসেছিলো, আনাজপত্র ছিল না, তো এটাকে শোলা কচু বলে, তো এটা রান্না করব। আলু একদমই বাড়ন্ত ছিল, আলু নিয়ে এসছে, বেশি আনাজপত্র নিয়ে এসেছে। জানো তো আনাজের যা দাম বর্ষাকালে, উচ্ছে মানে আর ক্যাপসিকাম আর এই ঝিঙে আর কাঁচা লঙ্কা বলতে একশো গ্রাম বলছে পঁয়ত্রিশ টাকা। কী আর বলবো, ওই আনাজ নিয়ে এসছে, ওগুলো ফ্রিজে ঢোকাবো, আলুটা ঢেলে রাখলাম। এই আনাজ দিয়ে এখন চালাতে হচ্ছে। আর সবার এটা খাবো না ওটা খাবো না করলেও ভালো লাগে না, তো ওই মনের মতো যেটা সবাই খাবে সেরকমভাবে রান্নাবান্না করতে হয়। তো যাই হোক, এখন সেদ্ধ বসাচ্ছি কাবলি ছোলার আলু, একটু লবণ দিয়ে এতে সেদ্ধ বসিয়ে দেবো। অবশ্য এতে খাবার সোডা দিলে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়, কিন্তু আজকে আর খাবার সোডা দেবো না, শুধু লবণ দিয়ে আর এটা সেদ্ধ বসিয়ে দেবো। আর এর মধ্যে একটুখানি আদা কাঁচা লঙ্কা বেটে নেবো, শিলেতেই বাটবো। এই অল্প একটুখানি বেটে নিয়েছি আর একটু সস দিয়ে দিলাম। আর তেমন কিছু মিক্সচারে অল্প একটুখানি মশলার মিক্সচারে দিতে ইচ্ছা করে না, তো ভালো মশলাও হয় না। যাই হোক, এখন একটুখানি জল দিয়ে আর মশলাটাকে ভেজে ভেজে নিচ্ছি। একটু নারকোল দেবো, নারকোল আছে যেহেতু, তো এটাকে জল ঢেলে দিয়ে নারকোল কুড়িয়ে নেবো, নিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো।
নারকোল কোড়াটা কাবলি ছোলাতে বেশ ভালো লাগে, নেওয়ার সময় একটু মিষ্টি দিয়ে দিলে আরও ভালো লাগে।
তো এই দেখো হয়ে গেছে, মানে হয়ে গেছে বলছি, সবে ফুট ধরেছে। আর নারকোলটা কুড়তে একটু সময় লাগলো, নারকোলটাকে ভেঙে আবার কুড়লাম। বেশি আধখানা মালার মধ্যে ওই আমি যে আলু ছাড়ানো মেশিনটা, ওটাই নারকোল কোড়ানো যায়, ওটা দিয়েই করে নিয়েছি, আবার একটু রেখেও দিয়েছি। আটা মেখে নিয়েছিলাম, আজকে আটার পরোটাই করছি, এটা ঘি দিয়েই ভাজছি, আটার পরোটাই করি। লুচিটা যখন করি তখন একটু ময়দা দিই, ময়দার ভাগটা একটু কম খাওয়ারই চেষ্টা করি। যাই হোক, দেখো এক করে ভেজে নিচ্ছি। আগে শুকনো কড়াতে রুটিগুলো ভেজে নিয়েছি, গরম মানে সেঁকে নিয়েছি, তারপর এখন ভেজে নিয়েছি, তাড়াতাড়ি হবে। তো সব রান্নাবান্না হয়ে গেছে, বাবু যেদিকে মিষ্টিও এনেছিলো, তো এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে দিচ্ছি। সারাদিনে এই একটা ঝক্কি থাকে, কী রান্নাবান্না করবো না করবো, এই ভগবানকে সেবা দিয়ে তারপর রাতের এই প্রসাদ। কাবলি ছোলাটা খুব সুন্দর হয়েছিলো, আর মিষ্টি দিলে একটু ভালোই লাগে। আর রাত্রিবেলায় খাওয়া দাওয়ার এই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।